রাত 10টা থেকে সকাল 6টা পর্যন্ত রাস্তা সারাইয়ের কাজ, সে কারণেই বন্ধ থাকছে মা উড়ালপুলের একাংশ। বিবৃতি জারি করে জানিয়েছে কলকাতা পুলিশের কমিশনার। চিংড়িহাটা থেকে যে রাস্তা সায়েন্স সিটির দিকে যাচ্ছে, তার ডান দিকে মা ফ্লাইওভারে ওঠার যে রাস্তা, তা বন্ধ থাকছে। সারাইয়ের কাজ শেষ না হওয়া পর্যন্ত তা খুলছে না। ফলে ওই পথে পার্ক সার্কাস 7 পয়েন্টে যেতে হলে তবে রাত 10টার পর আর ওঠা যাবে না মা ফ্লাইওভারে। ঘুরপথে অর্থাৎ সায়েন্স সিটি হয়ে 4 নম্বর ব্রিজ হয়ে যেতে হবে সেখানে। প্রসঙ্গত, কিছুদিন আগেই মা ফ্লাইওভারে যানবাহনের ক্ষেত্রে এসেছে বড় বদল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ধমক খেয়ে বছরের শুরুতেই মা ফ্লাইওভারে রাত 10টার পর বাইক চলাচলে নিষেধাজ্ঞা তুলে নেয় পুলিশ। তবে নির্দিষ্ট গতির বাইরে বাইকের স্পিড উঠলেই দিতে হবে জরিমানা, চাপানো হয়েছে সেই শর্ত। প্রসঙ্গত, কয়েকদিন আগে মা উড়ালপুল নিয়ে উদ্বেগ প্রকাশ করতে দেখা গিয়েছিল মুখ্যমন্ত্রীকে। সাফ বলেছিলেন, মা ফ্লাইওভার বন্ধ করে দেওয়া হচ্ছে সন্ধ্যার পরেই। পুলিশের একটাই কাজ, বন্ধ করে দেওয়া। তিনি এক কথায় বলার পর 24 ঘন্টা পার হতে না হতেই এসে গিয়েছিল নতুন নির্দেশিকা। ব্যুরো রিপোর্ট, বিশ্ব রচনা।